2025 সালে September মাসের 19 তারিখ, আজ শুক্রবার। এই দিনটার কথা আমি কোনোদিন ভুলবো না, এটা অনেক ইম্পর্টেন্ট একটি গুরুত্ব দিন। তো অবশ্যই আপনাদের প্রশ্ন থাকতে পারে যে দিনটা কি যেন বললেন যে হ্যাঁ, একদিন যদি সময় আসে আমি আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। তবে আজ শেয়ার করার সময়টা আসে নাই, সেজন্য তারিখটা আমি আমার ভিডিওতে রেখে দিলাম। হয়তো আল্লাহ পাক কোনো দিন সেই সুযোগটা দিতে পারে, আজকের দিনের কথাটা বলতে পারি। তো আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ নরসিংদী জেলা থেকে বলছি, বিথীর রান্নাঘর। তো বিথীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো দেখেন, সবার কিন্তু একটা ছুটি আছে, যারা চাকরি করে, যারা ব্যবসা বাণিজ্য করে। এখন তো নারীরাও অনেক চাকরি করে অনেক ধরনের। তো আমাদের মেয়েদের কিন্তু কোনো ছুটি নেই, গৃহিণীদের কিন্তু ঘরে কোনো ছুটি নেই। তো আজকে শুক্রবার দিন, মেয়ে অনেক বেলা করে ঘুমাইতেছে, ওর বাবারও আজকে দোকান সকালবেলা বন্ধ রাখছে সপ্তাহে একদিন, কারণ ও প্রতিদিন ভোর 5টা বাজে উঠতে হয়, উঠা ফজর পড়ে তারপর ওনার দোকান খুলতে হয়, যেহেতু ফ্যাক্টরির কাছে দোকান। ভোর 6টা বাজে ওনার অনেক লোক আছে, 8 ঘন্টা শিফট করে ডিউটি চলে। তো 6টা বাজে যারা ঢুকে ফ্যাক্টরিতে, ওরা কিন্তু বাড়ি থেকে খাবার নিয়ে আসতে পারে না। তো ওনার দোকান থেকে রুটি, কলা কিংবা শুকনো খাবার ওগুলো নিতে হয়। সেজন্য অনেকে পান খা, পানের মশলাপাতি বা পান সুপারি নিতে হয়। যারা চা খা, চা খেয়ে ডিউটিতে ঢুকে, সেজন্য ওনার কিন্তু ভোর 5টায় ঘুম থেকে উঠতে হয়। তো সে সময় উঠে কিন্তু ওনার পুরা সপ্তাহ কোনো রেস্ট নেই, কিন্তু সপ্তাহে একদিন শুক্রবার দিন ওনার রেস্ট আছে। ওই দিন উনি ঘুমিয়ে থাকে প্রায় ফজর পরে 9টার দিকে আবার শোয়া থেকে উঠে, ফজর পরে আবার শুয়ে পড়ে। তো মেয়েও কোনোদিন নামাজ পড়ে, কোনোদিন পড়ে না, বাচ্চা মানুষ। তো 9টা 9:30 পর্যন্ত ঘুমায়। কিন্তু আমাদের তো ঘুম হয় না, আমার মুরগি বিরক্ত করে, মুরগি ছাড়তে হয়, বাসি কাজ আছে করতে হয়। তো আমার ফার্নিচারগুলি কিন্তু অনেক পুরনো, আমার বিয়ের বয়স 18 বছর, তো আমার ফার্নিচারের বয়সও 18 বছর, যার কারণে ওগুলোর রং টং বানিশ টানিশ উঠে গেছে। তারপরও গুছাইতে হয়, নিয়ত আছে, যেহেতু বাড়িঘর করা হয় নাই, বাড়িঘর কিছুদিনের মধ্যে করার প্ল্যান প্রোগ্রামে আছে। আরও 2 বছর আগেই করতে চাইছিল, কিন্তু পরে আর করা হয় নাই। আমাদের একটা দোকানের মার্কেটটা রাখতে হয়েছে। আপনাদের ভাইয়ার তো একা ইনকাম, একা ইনকামে ছেলে ভার্সিটিতে পড়ে, ওই খরচ, মেয়ে একটা হাই স্কুলে পড়ে, ওই খরচ, আবার আমাদের সাংসারিক খরচ, মানে একটা দোকানের ইনকাম দেয় একটু হিমশিম খেয়ে যায়। আর বাসা হলো একদম নর্মাল বাসা ভাড়া দিই তো, 10-11টা রুম, তো ওগুলা থেকে খুব বেশি একটা ভাড়া আসে না, হাত খরচ হয় আর কি। সেজন্য একটু সীমিত করে চলাফেরা করতে হয়। তো কিছু আস্তে আস্তে সঞ্চয় করছিল, পরে ওই যে দোকানের মার্কেটটা রাখার জন্য আর বাড়িটা করা হয় নাই। তো এখন ছেলেরও লেখাপড়া আলহামদুলিল্লাহ গনায় গেছে, আপনারা দোয়া করেন। আর সর্বোচ্চ 2 বছর জার্নিটা আছে, 2 বছরও পুরা নাই। তো যাই হোক, বাংলাদেশে কিংবা বাহিরে আল্লাহ পাক রিজিক যা রাখছে একটা কিছু করতে পারবে, যেহেতু ভার্সিটিতে পড়ে, আর আশা করি চাকরি ওর খোঁজা লাগবে না। আচ্ছা, ওইসব প্রসঙ্গ না নাই করলাম এখন। তো সকালবেলা উঠে আজকে যেহেতু শুক্রবার, প্রতি সপ্তাহে আপনাদের ঘরে কিন্তু অনেক জমানো কাজ করতে হয় মহিলাদের, এটা সবাই জানেন। তো দুই রুমের বিছানার চাদর টাদর এগুলো বদলায় নিয়ে ভিজিয়ে দিলাম, নতুন করে আবার বিছিয়ে দিলাম। তো ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল ওগুলো একটু মোছামুছি করে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিলাম। পরে এখন সকালবেলা নাস্তা করতে হবে, তো মেয়েকে বলতেছি কালকের অনেকগুলো ভাত রয়েছে, তো প্রতিদিন তো মেয়েকে নুডলস কিংবা রুটি পরোটা বানায় দেই, মেয়ে স্কুলে যায় তো অনেক সকালবেলা, তো ওকে নাস্তা দিয়ে দেই বা করে করে যা বাসা থেকে। তো আজকে বলতেছে আম্মু রুটি পরোটা নুডলস তো প্রতিদিনই খাই, তো আজকে ভাত ভেজে দাও। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, ভাত ভেজে দিতেছি। তো এখানে ঘরোয়া যা মশলা আছে তা দিয়ে একটা ডিম দিয়ে তারপর ভাতটা ভেজে দিতেছি মেয়েকে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর কিছু কিছু কথা আছে মেয়েদের, মনে করেন মেয়েদের অধিকাংশই দুঃখে জীবন কাটে। এটা শুধু আমার না, সবার বেলায়। যে আমাদের প্রধানমন্ত্রীও কিন্তু দুঃখ ছাড়া নাই, উনি এত বড় লোক, দেশের মালিক ছিলেন, তারপরেও কিন্তু যাই দেখেন আমাদের চেয়ে বেশি পেরাশানি, দুঃখ, দুর্দশা। তো এরকম দুঃখ ছাড়া পৃথিবীতে আল্লাহ পাক কাউকে দেয় নাই। দুঃখ দিয়ে আছে বিদায়ী আমরা আল্লাহর কথা একটু স্মরণ করি হয়তো, হাজার কষ্ট দুঃখের মধ্যে, সুখের মধ্যে কিন্তু আল্লাহর কথা মনে হয় না তেমন। একটু দুঃখে পড়লে কিন্তু একটা দীর্ঘ শ্বাস ফেলায় কই যে আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি ছাড়া বাঁচার কোনো উপায় নাই, বা আল্লাহ এই বিপদ থেকে কীভাবে আমরা উদ্ধার হব, আল্লাহ তুমি রহমতের মালিক। এই কথাগুলো কিন্তু আমাদের তখনই মুখ থেকে বের হয় যখন আমরা একটা বিপদের সম্মুখীন হই। যখন আমরা ভালো খাওয়া দাওয়া করি, এক জায়গায় আনন্দ উল্লাসে ঘুরতে যাই, ভালো ড্রেস কিনতে যাই, তখন কিন্তু কই না যে আল্লাহ তোমার শুক্রিয়া, তোমার রহমত, আল্লাহ তুমি তৌফিক দিছ।
ইনকাম করতেছি বা আমরা সুস্থ আছি, আনন্দ ভোগ করতেছি, তখন কিন্তু আমাদের ও কথাগুলো মনে আসে না। যখন আমরা কষ্টে পড়ি তখনই কিন্তু আল্লাহর কথা মনে পড়ে। তো সেজন্যই কিন্তু আমাদের আরও একটু বেশি আজকে অধপতন চলে এসেছে। আমরা যদি দুঃখে সুখে সর্বদাই আল্লাহকে স্মরণ করতাম, আল্লাহর হুকুমগুলো মানতাম, আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলতাম, তাহলে মনে হয় আমাদের আজকে এত কষ্ট হইতো না। তো আচ্ছা যাক, মানুষ একটা সময় পরে গিয়ে বুঝতে পারে যে আসলে পৃথিবীতে জমিনের উপরে যতক্ষণ বেঁচে আছি, আপন তো আমাদের কেউ নাই, আপন একমাত্র আমাদের আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ আপন নাই। আজকে মনে করেন বাবা মা তো নিঃস্বার্থ ভালোবাসা দেয় ছেলে মেয়েদের, তাই না? একটা সময় দেখা গেছে ছেলে মেয়ে যখন বড় হয়, রুজি রোজগার করে, ওনাদের সংসার হয় বা মেয়ে শ্বশুর বাড়িতে চলে যায়, তখনও কিন্তু একটা স্বার্থ লাগে যে মা কোন নাতিনকে বেশি ভালোবাসে, কোন মেয়ের ছেলে মেয়েদের না ছেলের ছেলে মেয়েদের, ওগুলো নিয়ে একটা মন খারাপ, মন কষাকষি হয়তো আমাদের মাঝে হয়ে যায়। তখন কিন্তু মার প্রতি আমাদের একটা রাগ আসে। তো অবশ্যই আমি কিন্তু সেই সুযোগটা পাই নাই, কারণ আমার আম্মা সেই ছোটোবেলায় মারা গেছে। আমার বয়স যখন 9 বছর তখন আমার আম্মা দুনিয়া হইতে বিদায় নিছে। আর আমার আব্বা মারা গেছে বিগত 13 বছর, 14 বছর চলে। তো সেজন্য আম্মাকে তো এরকম করে করার সুযোগ হয় নাই। আর আব্বাকে হয়তো এখন করতে পারতাম, একটু সাংসারিক অভিজ্ঞতা হয়েছে, তো এখন আর সুযোগ নাই, আব্বাও দুনিয়াতে নাই। আচ্ছা, ওসব না নাই বললাম। তো কথাগুলো বলতেছি, মনের মধ্যে হালকা পাতলা একটু কষ্ট আছে। আসলে কিছু আপনজন লোক আছে ঘনিষ্ঠ, তাদের কাছ থেকে কষ্ট পেলে না বলা যায়, না শোয়া যায়, না কষ্ট সহ্য করা যায়। আসলে একটা দুটানার মধ্যে পড়া লাগে। তো যাই হোক, কাছের কিছু মানুষ আছে, ধরেন নিজের মেয়ে বা নিজের বোন কিংবা নিজের শ্বশুরবাড়ির আপনজন, জাল কিংবা শাশুড়ি কিংবা দেবর, ওরা কিন্তু ধরতে গেলে এক ফ্যামিলির মানুষ, অনেক কাছের মানুষ। তো যেহেতু রাতের পরে সকাল, সকালের পরে রাত হলে ওদের সাথে দেখাশোনা, ওদের সাথে কথা, ওদের সামনাসামনি হতে হয়। তো ওরা তো অনেক কাছের লোক, তাই না? তো ওদের কাছ থেকে কোনো কষ্ট পাওয়া মানে কিন্তু কলিজায় দাগ লাগা। আজকে যদি আমি কড়া করে চুন দিয়ে পান খেয়ে পানের পিক যদি আমি একটা সাদা কাপড়ের মধ্যে ফেলে দেই, আমি লেবু থেকে শুরু করে যত ধরনের ডিটারজেন্ট আছে সব কিছু দিয়ে যদি আমি চেষ্টা করি, ওই দাগটা কিন্তু কাপড় থেকে উঠানো সম্ভব না। এমনকি ব্লিচিং পাউডার দিলেও কিন্তু ওই দাগটা উঠে না।
তদ্রূপ কিছু দাগ আছে কিন্তু আপনজনের কাছ থেকে পাইলে এটা একেবারে কলিজায় বসে যায়, আর এই দাগটা কিন্তু কোনো দিন ওঠে না। আপনাদের বেলা কি হয় আপু ভাইয়ার আমি জানি না, আমার ভিডিওটা কে কে দেখবে কিংবা কতটুক যাবে। তো যতটুকুই যাক যাই দেখো, তাদেরকেই শেয়ার করতেছি, কারণ আমার বলার যেহেতু কেউ নাই। কারণ বাবা মা বেঁচে থাকলে একটা দুঃখ পড়লে কিন্তু ওনাদের কাছে শেয়ার করা যায়। তো যেহেতু আমার বাবা মা দুনিয়াতে নেই, আর কার কাছে শেয়ার করব, সেজন্য আপনাদের কাছে শেয়ার করি। আমি মনে করি যে আপনারাও কিন্তু আমার ফ্যামিলির লোক, আমার আপনজন। যেহেতু প্রতিদিনের নিত্য কাজ কাম খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করি, উঠা বসা, তাহলে আপনাদেরকে আমি কিন্তু আমার ফ্যামিলি স্থান দিয়েছি যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনারা আমার কাছের লোক, আপনজন। তো কথা বলতে বলতে ভিডিওটা প্রায় শেষ হয়ে গেছে। যারা এই পর্যন্ত দেখে আসছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ।